সমাবেশে
২৮ জুনের মহাসমাবেশ সফল করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আড়াইহাজার উপজেলা শাখার উদ্যোগে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আড়াইহাজার চৌরাস্তা পায়রা চত্বর থেকে নেতাকর্মীদের নিয়ে আড়াইহাজার পৌরসভা বাজার প্রদক্ষিণ করে চৌরাস্তা পায়রা চত্বরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে জনসংযোগ সমাপ্ত হয়। সংক্ষিপ্ত পথসভায় সমাবেশ সফল করতে নেতাকর্মীদের আহ্বান জানান নেতৃবৃন্দ।
আহ্বানে আগামী ২৮শে জুন রোজ শনিবার ঢাকাতে জাতীয় মহাসমাবেশের ডাক দিচ্ছেন। তিনটা বিষয়কে সামনে রেখে প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতির মাধ্যমে জাতীয় নির্বাচনের দাবিতে এই জাতীয় মহাসমাবেশ। সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতির দাবি, এটা সকলের দাবি না ভাই? আমরা প্রায় ৫০ থেকে ৬০টি বাস নিয়ে আমরা ঢাকার রাজপথে রওনা দিব শনিবার ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে দাওয়াত পৌঁছাইছি, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমরা গণসংযোগ করছি, প্রত্যেকটা বাজারে বাজারে আমরা ঢাকার ঐতিহাসিক সমাবেশের দাওয়াত পৌঁছাই দিছি। ২৫০০-এর মধ্যে জনগণের ভিতর আওয়াজ শুরু হয়ে গেছে, ঢাকার সমাবেশে যেতে হবে। রিক্সাওয়ালা, সিএনজি ভাইরা, ড্রাইভার ভাইরা, জনগণেরা একই সুরে আওয়াজ গাচ্ছে, ঢাকা সমাবেশকে সফল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একত্রিত হয়ে ঢাকার সমাবেশকে বাস্তবায়ন করে আমাদের অধিকার, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবিতে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আগামী ২৮শে জুন ইসলামী মহাসম্মেলনকে উদ্দেশ্য করে আজকের আমাদের এই গণসংযোগ এবং যে মিছিল হলো, এই মিছিলের মাধ্যমে আমরা সমগ্র ২৫০০ বাসীকে জানাই দিতে চাই যে এই থানাতে পীর সাহেব চরমোনাইয়ের লোক আছে, কথা ঠিক কিনা বলেন? কারণ আমি দেখেছি শুধু আজকে নয়, আজকের এই সভা থেকে আরো বড় করে প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা জানিয়ে দিয়েছে যে এই দেশে পীর সাহেব চরমোনাইকে বাদ দিয়ে কিছু করা যাবে না। কারণ আমরা দেখতে পাচ্ছি যে কোন এক গোষ্ঠী তারা বারবার প্রধান উপদেষ্টাকে বলতে বাধ্য করছে যে নির্বাচন নির্বাচন, কিন্তু আমরা সংস্কারের আগে নির্বাচন চাই না। আমাদের দাবি, আমাদের পীর সাহেব হুজুরের দাবি, পুরো বাংলাদেশের জনগণের দাবিকে সামনে রেখে আগামী ২৮ তারিখ সমাবেশের ডাক দিয়েছে। আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? সমগ্র বাংলাদেশে আওয়াজ উঠেছে, চরমোনাইয়ের পীর সাহেব ডাক দিয়েছে, আমরা যাব। আমাদের আজহার ভাই যে বললেন যে সিএনজি ওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, এটা মিথ্যা কথা না, আমি নিজ কানে শুনেছি। বাসে যখন উঠি প্রত্যেকটা জনগণ বলতে থাকে যে হুজুর কয় তারিখে জানি ডাক দিচ্ছে, সিএনজিতে।
যখন উনি বলে, হুজুর কয় তারিখে জানি ডাক দিছে, এবার আমরা সবাই যাব, দল মত নির্বিশেষে সবাই যাব, নিজের পকেটের মাল ব্যয় করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দেশে ইসলাম কায়েম করার জন্য এক এবং ন্যাক থাকার তৌফিক দান করে। সকলে আমিন। على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আজকে যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ২৮ তারিখের আমাদের এই প্রোগ্রামকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যেন ২৮ তারিখ প্রোগ্রামের মাধ্যমে দেশের ভিতরে শান্তি প্রবাহিত করে দিতে পারি মালিক, সেই তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।